মার মার, তোর সামনেটাই আছে, মার মার।
ধুর শালা, ভাল লাগে না। বর্ষাকালটাও পড়ে গেছে, ঘর থেকে বেরোতে পারছি না, তার উপরে বালগুলো এরকম করছে।
হ্যাঁ ভাই, ঠিকই বলেছিস, ভালো লাগছে না।
ভালো লাগবে কি করে? তোদের মতো শুয়োরের মতন বন্ধু থাকলে কার ভালো লাগবে?
আরে ভাই, রাগ করছিস কেন? আমার কাছে একটা আইডিয়া আছে।
হ্যাঁ ভাই, বল বল।
এই বর্ষার দিনে মদ খাবো চ।
হ্যাঁ খাবিনি আবার, শব্দ আমার পেছন মারাই ধান্দা।
আচ্ছা, সবাই মিলে চাঁদা তুলে খাবো চ।
আমার কাছে কিন্তু 100 টাকাই আছে।
আমার কাছে তো 200 টাকার মতো আছে।
হ্যাঁ জানি তো, আমারই তো পেছনগুলো মারবি শুয়োরের বাচ্চাগুলো।
বাকি টাকাটা তুই দে না ভাই।
শুয়োরের বাচ্চাগুলো। আচ্ছা মদটাকে কিনতে যাবি বল?
তুই 100 টাকা দিয়েছিস, তুই যা।
হ্যাঁ বাড়া, এবার বল, আমাকেই যেতে হবে।
এক কাজ কর, ভুলুকে ডাক।
হ্যাঁ ঠিক বলেছিস। এ ভাই চোলাই মদ খাবো।
তোর তোরা না মাতাল হয়ে গেলি, কি সব খাস ওই সব ছাইপাস।
থাক, আমাকে আর জ্ঞান চুদাতে হবে না, মদের টাকাটা আমরাই দিচ্ছি।
এই বল, কি মদ এনেছিস? আমি কিন্তু ওইসব কম দামি মদ খাবো না।
ওরে চোদু, টাকা দেওয়ার বেলায় নাই, দামি মদ খাবে।
চ ওইসব বাদ দে, টাকাটা দিচ্ছি, মদটা কিনে নিয়ে আয়।
কি, তোরা এখনো মদ কিনে আনিসনি?
না মারা, যা মদটা কিনে নিয়ে আয়।
হ্যাঁ যা যা, মদটা কিনে নিয়ে আয়। মদটা কেনার পর 2 টাকা বাঁচবে, বিড়ি কিনে খেয়ে নিবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বল বল বল, কি মদ আনতে হবে বল। হ্যালো বাবু, বলো। এখন তো টাকা নেই আমার কাছে। Hello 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 hello.
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
এই তো আমার কাছে এত টাকা, এক্ষুনি দেখা করতে যাবো গার্লফ্রেন্ডের সাথে।
আচ্ছা ভাই, ও তো ভুলে যায়, মদটা কিনে আনবে তো?
বাবু।
সোনা।
হ্যালো।
কই রে, অনেকক্ষণ তো মদটা কিনতে গেছিস, এবারে আয় মদটা খাবো।
হ্যাঁ মদ এক্ষুনি খাবো। হ্যাঁ হ্যাঁ আসছি আসছি আসছি।
ধ্যাৎ, ভাল লাগে না আমাকে, কোনোদিন সময় দেয় না।
হ্যাঁ ভাই ভাই, মদ কই মদ কই, চ খাবো চ।
মদ খাবো মানে? মদ কই? তোকে যে মদ কিনতে দিয়েছিলাম।
মদ।
নিশ্চয়ই ওই টাকায় গার্লফ্রেন্ডের সঙ্গে ফুর্তি করে এসছে।
গার্লফ্রেন্ড? হাফ ছেলে হাফ মেয়ে, তাকে আবার গার্লফ্রেন্ড ভাবে?
ভাই আমি কিছু করিনি, আমাকে ছেড়ে দে ভাই, ছেড়ে দে।